আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে গীতার কয়েকটা কথা মন দিয়ে শুনবেন, আমি বলে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে অর্জুন তার সখা শ্রীকৃষ্ণকে বলে বলছেন, প্রভু আমায় গঙ্গা স্নানে নিয়ে যাবে? আমি এত এত আত্মীয় স্বজনদের আপনজনদের মারলাম, এতে পাপ করলাম, শুনেছি গঙ্গা স্নানে পাপ মুক্ত হয়। শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেছিল, আমি তোমার রথের সারথি, তুমি আমায় যেখানে নিয়ে যেতে বলবে সেখানেই নিয়ে যাব। গঙ্গার তীরে এসে শ্রীকৃষ্ণ বললেন, বন্ধু তুমি রথের ওপর বসো, আমি এক্ষুনি আসছি। এই বলে রথ থেকে নেমে শ্রীকৃষ্ণ একটু আড়াল হলেন। অর্জুন একটি অর্জুনের একটি মহৎ গুণ ছিল, তিনি পশু পাখিদের কথা বুঝতে পারতেন। এমন সময় অর্জুন দেখলেন দুইজন লোক একটি মৃতদেহকে কাঁধে করে নিয়ে বলহরি হরিবোল বলহরি হরিবোল বলতে বলতে শ্মশানে নিয়ে এলো। তারা মরাটিকে মাটিতে রেখে একটি চিতা সাজালো। এমন সময় একজন অপরজনকে বলছে, আগুন তো আনেনি, কিন্তু তারা একা ভয়ে মরার কাছে কেউ থাকতে চাইছে না, তাই তারা দুজনেই আগুন আনতে বাড়ি চলে গেল। অর্জুন একটু দূর থেকে রথের ওপর বসে বসে সব লক্ষ্য করছেন। এমন সময় একটি জীর্ণ শীর্ণ রোগা শৃগাল মরার কাছে এসে মরার কান দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার মুখ শুকছে আর মাথা নাড়াচ্ছে, মরার হাত দুটোকে পা দুটোকে শুকছে আর মাথা নাড়াচ্ছে। শেষে মরাটিকে ফেলে রেখে শৃগাল চলে যাচ্ছে। এটা দেখে অন্য একটি মোটাসোটা শৃগাল বলল, কিরে, মরাটাকে না খেয়ে চলে যাচ্ছিস যে? জীর্ণ শৃগালটা বলল, খেতে হয় তুই খা, আমি অখাদ্য কুখাদ্য খাই না। মোটা শৃগালটি বলল, তুই এত খাবার বিচার করিস বলেই তো তোর এই জীর্ণ শীর্ণ অবস্থা, চল মরাটির পা দুটোকে খাই। রোগা শৃগালটি বলল, ওই চরণ দুটি কোনো দিন হরি মন্দিরে প্রবেশ করেনি, তাই আমি খেতে পারবো না। মোটা শৃগালটা বলল, তাহলে ওই মরাটার হাত দুটো খাই চল। জীর্ণ শৃগালটা বলল, ওই হাত দিয়ে কোনোদিন সাধু গুরু বৈষ্ণবের সেবা দেয়নি। মোটা শৃগালটা বলল, চল তাহলে কান দুটোকে খাই। জীর্ণ শীর্ণ শৃগালটি বলল, ওই কান দুটি কোনোদিন হরিনাম শ্রবণ করেনি। মোটা শৃগালটি বলল, চল তাহলে জিভাটি খাই। জীর্ণ শৃগালটি বলল, ওই জিভা দিয়ে কোনোদিন হরিনাম উচ্চারণ করেনি। মোটা শৃগালটি তখন বলল, মরাটির কিছুই যখন খাবি না, চল তাহলে ওই রথের ওপর যে মানুষটি বসে আছে তাকে গিয়ে খাই। জীর্ণ শৃগালটি বলল, ও তো আরও মূর্খ রে, যার চরণ হতে গঙ্গার উৎপত্তি তাকে কিনা বলে গঙ্গা স্নানে নিয়ে যেতে, ও তো আরও মূর্খ, ওকে কি খাওয়া যায়? এতক্ষণে অর্জুনের দুই শৃগালের কথা শুনে চৈতন্য হল। তিনি নিজের ভুল বুঝতে পারলেন। একটু পরে শ্রীকৃষ্ণ এলে তার চরণ দুটি ধরে কাঁদতে কাঁদতে বলল, প্রভু আমার ক্ষমা করো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শেষ শিক্ষা দেওয়ার জন্য এই লীলা করেছিলেন। আর এই লীলায় শ্রীকৃষ্ণকে সাহায্য করেছিল বাবা মহেশ্বর, নন্দী, ভৃঙ্গি আর যোগমায়া। শ্মশানে যিনি মরাটি সেজেছিলেন তিনি ছিলেন মহেশ্বর। মরাটিকে যারা নিয়ে এসেছিল তারা নন্দী আর ভৃঙ্গি, আর দুই শৃগাল ছিল যোগমায়া। তাহলে আমি একটা গীতা থেকে একটা অংশ পাঠ করে তোমাদেরকে শোনালাম। যদি অবশ্যই এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার দিয়ে থাকবেন। আমি এই রকম কিন্তু আবার নিত্য নতুন কিন্তু চৈতন্যদেব এবং গীতার থেকে বেশ কিছু বাণী আমি তোমাদেরকে শোনাবো। অবশ্যই তোমরা আমার সাথে থাকবে।